পাওয়ার টিলার মেরামত চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা দীর্ঘদিন এই পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ করছেন, চাষাবাদ করতে করতে আপনাদের পাওয়ার টিলারে সমস্যা দেখা দেয়, আর সমস্যার কারণে আপনারা চাষাবাদ করতে পারছেন না, আপনারা চাষাবাদ করতে বিলম্ব হচ্ছে অথবা আপনারা ভালো টেকনিশিয়ান খুঁজে পাচ্ছেন না। এরকম অবস্থায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের এলাকায় গিয়ে অথবা আপনার বাসায় গিয়ে বা আপনার পাওয়ার টিলারকে আমরা ঠিক করে দেব। আমাদের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি ডিসক্রিপশন চাইলে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে এবং কমেন্ট কমেন্ট করতে পারেন, আমরা আপনার কমেন্টে যথাযথ উত্তর দিয়ে থাকি।
সমস্যা ছিল। হ্যাঁ
আমার আমাদের অভিজ্ঞ অভিজ্ঞ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমির হোসেন আপনাদের সাথে সবসময় থেকে আপনাদের পাওয়ার টিলার ঠিক করে থাকেন।
ও ঠিক আছে।
এই পাওয়ার টিলার সারা বাংলাদেশে পাওয়া যায়, আর এই সারা বাংলাদেশে পাওয়ার টিলার আমরা বিভিন্ন জেলায় জেলায় গিয়ে ঠিক করে থাকি। এই পাওয়ার টিলারটি অত্যন্ত পাওয়া পুরনো একটি পাওয়ার টিলার, আমরা এটি ঠিক করে নিয়েছি। এটি ঠিক করতে আমরা আমাদের এলাকা থেকে প্রায় বেশ দূরে ফোনের মাধ্যমে আমরা এই পাওয়ার টিলার ঠিক করতে আসছি। আপনি চাইলে আপনার আপনার পাওয়ার টিলারটি আপনি আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে ঠিক করে নিতে পারেন। আমরা সামান্যতম মূল্য নিয়ে থাকি এই পাওয়ার টিলার ঠিক করতে। এই পাওয়ার টিলারটিতে বিশেষ সমস্যা হয়েছিল। মূল এক নম্বর সমস্যা ছিল পাওয়ার টিলারটিতে কোনোভাবেই স্টার্ট নিচ্ছিল না। রিন এবং পিস্টানে ফাঁকে পর্যাপ্ত মরিচে ধরায় তেলের সংযোগ না আসায় এটি স্টার্ট নিচ্ছিল না এবং পুরান পুরানো মোবিল দিয়ে এটি স্টার্ট করার চেষ্টা করছিল পাওয়ার টিলার মালিক, যার কারণে রিন পিস্টানে যথাযথ ক্ষতি হয়। আমরা রিন এবং পিস্টান পরিবর্তন করে নিয়েছি, ক্লাচ প্লেটকে পরিবর্তন করে নিয়েছি। এখন সম্পূর্ণ এই পাওয়ার টিলার ঠিক আছে। আপনারা চাইলে এই পাওয়ার টিলারের ভিডিওগুলি আমাদের কিভাবে আমরা রিন পিস্টান পরিবর্তন করি, কিভাবে আমরা ক্লাচ প্লেট পরিবর্তন করি, চাইলে আমাদের ভিডিওগুলি আপনি দেখে আসতে পারেন।
না, লাল ম্যাট
পাওয়ার টিলার মূলত কৃষকের বন্ধু।
এখন কার আপনার আপনারা বাইর আমি বলে কই
পাওয়ার টিলার দিয়ে যখন একজন কৃষক চাষাবাদ শুরু করেন, তখন হঠাৎ মাঝপথে পাওয়ার টিলার নষ্ট হয়ে গেলে কৃষক অনেক সময় বিভ্রান্তিতে পড়েন।
লাল ম্যাট কয়, হ্যাঁ লাল ম্যাট কি খায়?
আর এ থেকে রক্ষা পেতে অবা অথবা তাড়াতাড়ি আপনার পাওয়ার টিলার ঠিক করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
লাল ম্যাট না হের বাইর করবো, হের হের কেমন করতে।
কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করেও জানাতে পারেন আপনার এলাকার ঠিকানা। আমরা আপনার এলাকায় গিয়ে আপনার পাওয়ার টিলার ঠিক করে দেব। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে।